তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমি আমার চ্যানেলটাকে কিন্তু মনিটাইজেশন করতে পারিনি, তাহলে কি আমাদের মনিটাইজেশন আর কখনো অন হবে না? তাহলে কি আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার আমরা পূরণ করতে পারলাম না? ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, এখানে কিছু জানার জন্য আছে তোমাদের কিছু। আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার আমরা এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারলাম না, তাহলে কি আমাদের চ্যানেলটাকে বাতিল করা হবে? তো চলো বন্ধুরা, এই বিষয় নিয়ে তোমাদের সাথে আমি কিছু কথা বলবো, তো বেশি দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার অঙ্কিতা ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো একটু জানিও, আর তোমাদের আশীর্বাদে আমিও একটু ভালোই আছি। দেখো, এর মধ্যে কথা হচ্ছে কি যে আমরা মনে করি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা কাউন্ট করা হয়। তো আমরা কি ভাবি, আমাদের মনে এটা ভাবনা আসে কি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আমরা আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করতে না পারি, তাহলে আমরা আমাদের মনিটাইজেশনটা কি অন করতে পারবো না? নিশ্চয়ই পারবো, কেন পারবো না? আমরা সবাই পারবো মনিটাইজেশন অন করতে, কিন্তু এর পিছনে কারণ আছে। সেটা হচ্ছে কি বলতো, আমাদের এক বছরের মধ্যে কিন্তু আমরা এই যে সবাই যে ওয়াচ টাইমটা পূরণ করতে পারি না। তো নতুনরা যারা আছো তাদের জন্যই আমার এই ভিডিওটা আজকের। তো নতুনরা যারা আছো তাদের জন্যই আমি এই কথাগুলো বলছি। তো এক হাজার সাবস্ক্রাইবার যেটা আছে ওটাও কিন্তু আমরা এক বছরের মধ্যে পূরণ করতে আমাদেরকে কষ্ট হয়, হয়তো ভালো কন্টেন্ট আমরা দিতে পারি না, তার কারণে আমাদের এক হাজার সাবস্ক্রাইবটা ওঠানো এক বছরের মধ্যে ওটাও কিন্তু পসিবল হয়ে ওঠে না সব সময়। তো সবাই পারে না, কিছু কিছু ক্ষেত্রে কারো ভাগ্যে লেখা থাকলে এক হাজার কেন তিন হাজার চার হাজার পাঁচ হাজারও হয়ে যায়, এটা কোনো কথা নেই, ভাগ্যে থাকলে যা হয়ে যায় আর কি। তো এখানে কথা হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আমি Watchtime পূরণ করতে না পারি, তাহলে কি আমাদের চ্যানেলটা কি ডিলিট করে দেবে, বাতিল করা হবে? না, কিন্তু এগুলো কিচ্ছুই হবে না। তো আমাদের ওখান থেকে যেটা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন বলা হয়েছে না, লাস্ট লাস্ট মানে কি বোঝানো এখানে, তুমি এক জানুয়ারি মাসের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ থেকে তুমি কাজটা শুরু করেছো, তুমি এক বছর তিনশো পঁয়ষট্টি দিন গুনে নিলে তিনশো পঁয়ষট্টি দিন লাস্ট বলা হয়েছে যে কথাটা, লাস্ট মানে কি তোমার এই যে মানে এক বছরের মধ্যে যদি কমপ্লিট না হয় তাহলে তোমার ওয়াচ টাইমটা মানে আগে সামনে যেটা আছে ওটা কিন্তু কেটে নেয়। মানে এক তারিখের থেকে যদি তিনশো পঁয়ষট্টি দিন হলো এক বছর, তো তোমার এক তারিখ থেকে কাটবে, এক তারিখটা কেটে তোমার তিনশো পঁয়ষট্টি দিনে যেটা এক বছর ধরা হয়েছিল তোমার এক তারিখ কেটে ওইখানে তিনশো ছেষট্টি দিন করা হবে। তো এখানে বুঝতে পারলে মিনিংটা আমি কি বোঝাতে চাইলাম তোমাদেরকে, মানে তোমার আগের সময়টা কিন্তু কাটবে, যেহেতু একটা একটা করে কাটবে, আর পেছনে যেটা সময় আছে তিনশো পঁয়ষট্টি দিন থেকে তিনশো ছেষট্টি দিন করবে। তো এই সময়টা লাস্ট যেখানে বলা হয়েছে, তো লাস্টের সময়টা কিন্তু বাড়তে বাড়তে যাবে, পেছনেরটা বাড়বে আগেরটা কমে যাবে। তো তোমার সময়টা কিন্তু পুরোটা কাটাকাটি কোনো সিস্টেম নেই, কিন্তু তোমার প্রথমেরটা শুধু কেটে নিয়ে পেছনে লাগানো হবে। তুমি তারপরে যে ভিডিওগুলো ওয়াচ মানে তোমার ভিডিওগুলো তুমি ছাড়ছো ওই ভিডিওগুলোতে কিন্তু তোমার ওয়াচ টাইমটা কাউন্ট করা হবে। অনেকেই বলে যে Watchtime কেটে নেয়, Watchtime কখনো কাটে না। আর অনেকে আছে যে যারা জানো না আসল Watchtime কোথায় দেখায়, তো অনেকে বলে কি আমাদের আসল Watchtime মানে আমাদের ওয়াচ টাইমটা চার হাজার ঘন্টা Watchtime পূরণ হয়ে গেছে, কিন্তু আমাদের মনিটাইজেশন অন করতে পারছি না। তো দেখো অনেকেই আছে যারা জায়গাগুলো দেখতে ভুল করো, ওয়াচ টাইমটা লাইভের কোথায় দেখায়, তো আমার এখানে ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে একবার চেক করতে পারো লাইভের আসল ওয়াচ টাইমটা কোথায় দেখায়, বা আমাদের চার হাজার ঘন্টা Watchtime যেটা আছে, আমাদের যেটা চার হাজার ঘন্টা Watchtime আছে সেটা আমাদের কোনখানে গিয়ে যোগ হচ্ছে ওটা কিন্তু দেখাচ্ছে। তো কোনটা এখানে কোনখানে আছে, আমাদের যে ওয়াইটি স্টুডিও বলে অ্যাপটা আছে, ঠিক আছে, ওয়াইটি স্টুডিও বলে অ্যাপটা যে আছে ওইখানে গিয়ে কিন্তু আর্ন বলে লেখা আছে, অ্যানালাইটিসে গিয়ে নিচের দিকে স্ক্রল করে গিয়ে ওখানে আর্ন বলে লেখা আছে, তো ওইখানেই কিন্তু তোমার আসল ওয়াচ টাইমটা দেখাচ্ছে, ঠিক আছে? তোমার চার হাজার ঘন্টা Watchtime পূরণ হয়েছে কি না তোমার ওখানেই কিন্তু জায়গাটা দেখানো হয়। তো ওখানে গিয়ে তোমরা একবার চেক করে নিতে পারো। তো আরেকটা এর মধ্যে কথা আছে, অনেকেই জানো কি নতুনরা মানে অনেকেই যখন চ্যানেল খোলো তো তোমরা কিছু না কিছু শুনে কিছু কিছু শুনে তারপরে কিন্তু চ্যানেলটা শুরু করো, একেবারে না জানা অজানা কেউ নেই, তো কিছু কিছু জানারও চেষ্টা করো তোমরা, যে জেনে নিয়ে তারপরে করার চেষ্টা করো। যাই হোক, তোমরা অনেকে আছো যারা ভাবো যে পাঁচশো সাবস্ক্রাইবার করলেই নাকি আজকাল হয়ে যায়, কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার ওটা এমনি আমাদেরকে একটু মানে ইঙ্গিত দিয়েছে, কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার আমাদের কোনো কিছুই না, এটা জাস্ট এমনি বলে আর কি। তো পাঁচশো সাবস্ক্রাইবার হলে যেরকম আছে আমাদের সুপার চ্যাট, এইগুলো মানে আমাদের কিছু কিছু মানে এইগুলো অ্যাপসের থেকে আমরা মানে কিছু পেয়ে যাই, আর্ন হয়। কিন্তু এর মধ্যে কথা আছে কি, আমাদের কিন্তু আসল কথা যেটা সেটা হচ্ছে চার হাজার ঘন্টা Watchtime এক বছরে পূরণ করতে হবে, আর সামনের টাইমটা কেটে পেছনের টাইমটা জোড়া লাগানো হবে। এক বছরের মধ্যে না পারলেও কিন্তু ওইটা এই সময়টা কিন্তু এক বছরই ধরা হয়। তুমি যদি এই যে সময় তোমরা করো, তোমরা যদি আগে মানে ধরো দু হাজার পঁচিশে আরম্ভ করেছো, দুই হাজার ছাব্বিশে তুমি পারলে না, কিন্তু দুই হাজার ছাব্বিশের মধ্যখানে কিন্তু তুমি পেয়ে যাবে। সবাই যে আছো যে এমন যে আমরা নতুনরা এক বছরের মধ্যেই আমাদের কাউন্ট হয়, মানে আমরা ওয়াচ টাইমটা পূরণ করতে পারবো এক বছরের মধ্যে, এমন কোনো কথা নেই, এমন কোনো বিষয় নেই। আমরা অনেকেই আছি যারা পারি না এক বছরের মধ্যে ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। তো অনেকেই আছে যাদের সাবস্ক্রাইবার অনেকটা মানে ধীরে ধীরে আসে, তো অনেকটাই কষ্টকর একটা ব্যাপার। ইউটিউব করা এতটা সহজ নয়, অনেকে ভাবে কি অনেক সহজ ইউটিউব করা। তো যাদের জন্য সহজ তারা সহজ বলে মনে করবে, যাদের জন্য কঠিন তারা কঠিন বলেই মনে করে আর কি। দেখো বন্ধুরা, তোমরা ভেবো না যে এক বছরের Watchtime পূরণ করতে না পারলে যে আমরা আমাদের চ্যানেলটাকে আবার নতুন করে শুরু করতে হবে, এই কথা কিন্তু নয়, ঠিক আছে? আমি তো মিনিংটা বুঝিয়ে দিলাম তোমাদেরকে কেমনি টাইপ হবে। তো তোমার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন যখন বলা হয়েছে, তোমার কিন্তু সামনের দিকটা কাটবে এক তারিখ থেকে দু তারিখ, দু তারিখ থেকে আবার তিন তারিখ অবধি, এখানে তিনশো ছেষট্টি দিন থেকে তিনশো সাতষট্টি দিন হয়ে যাবে। তো এইভাবে একটা দিন কাটবে, একটা দিন পেছন থেকে বাড়বে। তো এইভাবে কিন্তু যোগ করা হবে মোট মাঠ তোমার এক বছরের মধ্যে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন, মানে ওইখানে কাউন্ট করা হবে ওই কয়টা দিনের মধ্যে তোমাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই তোমাকে ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের দুটা নিয়ম আছে মনিটাইজেশনে, একটা আছে হাফ, একটা হচ্ছে ফুল। তো হাফ মনিটাইজেশনে কি আছে, পাঁচশো সাবস্ক্রাইবার তোমাকে পূরণ করতে হবে আর তিন হাজার ঘন্টা Watchtime পূরণ করতে হবে। নব্বই দিনের মধ্যে তোমাকে ten M views, short views মানে শর্টে ভিউজ আনতে হবে, ঠিক আছে? তো তারপরে যেটা আছে ফুল মনিটাইজেশনে চার হাজার ঘন্টা Watchtime, এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ লাগবে শর্টসে, ঠিক আছে? বুঝতে পারলে তোমরা কি বললাম আমি? এই দুটো ক্রাইটেরিয়া আমাদেরকে কিন্তু পূরণ করতেই হবে। এই দুটো ক্রাইটেরিয়া যদি আমরা পূরণ করতে না পারি তাহলে কিন্তু কোনোদিনই আমরা আমরা আমাদের মনিটাইজেশন অন করতে পারবো না। অনেকে অনেক কিছুর মধ্যে নতুনরা আমরা যারা আছে অনেকে অনেক কিছুর মধ্যে আমরা ভয় পেয়ে থাকি কি মনিটাইজেশনটা আমরা যদি এক বছরের মধ্যে পূরণ করতে না পারি তাহলে কিন্তু আমাদের চ্যানেলে একদমই আমাদের মনটা বসে না, মনটা ভেঙে যায়, আমরা ভিডিও করবো না, আমরা ছেড়ে দেবো। এই মনটা কিন্তু উঠে গেলে হবে না, আমাদেরকে কাজটা করতে হবে, আমরা তো পারবো কাজটা করতে, তো মনে ধৈর্য রেখে কাজটা করতে হবে।
আশা করি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম, আশা করছি তোমাদেরকে আমি কিছু বোঝাতে পারলাম। তো যদি ভিডিওটার মধ্যে একটু তোমাদের কিছু জানার বিষয় আছে, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা ছোট্ট করে লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করো, কারণ লাইক দিলে আমার মনে হবে যে তোমরা এখান থেকে কিছু জানতে পারলে বা শিখতে পারলে, ঠিক আছে? তোমাদের যেটা জানা ছিল না, আমার এই ভিডিওগুলো করা নতুনদের জন্যই, যাদের এই ভিডিওগুলো দেখে মানে ভালো হবে তো তাদের জন্যই আমার এই ভিডিওগুলো করা। তো আজকের জন্য এখানেই আমার ভিডিওটা শেষ করব। আগামী দিনে আবারও আসবো আপনাদের মাঝে বা তোমাদের মাঝে এই নতুন নতুন ভিডিও নিয়ে। টাটা। আর সবাইকে কমেন্ট কিছু করার থাকলে আমাকে কমেন্ট বক্সে করে নিতে পারো।